গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিক সুরক্ষায় বাংলাদেশ ফেডারেশন সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে উনচল্লিশ দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশ করেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এ বিষয়ে বিস্তারিত থাকছে আলামিন আবির তথ্য ও ফিরিও চিত্রে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের অধিকার আদায়ের লক্ষ্যে দুটি সাংবাদিক সংগঠনের সদস্যরা এবং সাংবাদিক নেতারা সাংবাদিকদের অধিকার আদায়ের লক্ষ্যে উনচল্লিশ দফা দাবি পেশ করেন

আমরা একটু কথা বলতে পারছি এর বাইরে আমাদের কোন দাবি দাওয়া গুলো পূরণ করা হয়নি আমরা এইখানে দাঁড়িয়ে সরকার আসার পর বারবার সমাবেশ করেছি তাদেরকে আহ্বান জানিয়েছি তারা মোটো কর্ণপাত করেনি এরা হাসিনার পথেই হাসছে বর্তমান সরকার আমরা এর নিন্দা জানাই আমরা আজকের এই থেকে আমাদের উনচল্লিশ দফা দাবি উপস্থাপন করছি যেটি আমাদের সাংবাদিকদের দাবি প্রিন্ট মিডিয়াম ইলেকট্রনিক মিডিয়াম সংবাদ সংস্থা আমাদের অনলাইন রেডিও টেলিভিশন এবং মাল্টিমিডিয়ার সাংবাদিকদের জন্য যেমন এখানে মালিকদের যে পক্ষে যায় এমন দাবিও আছে আমরা সেই দাবিগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই আমাদের চল্লিশ দফা দাবির মধ্যে এক নম্বর দাবি হচ্ছে নো ওয়েস্ট বোর্ড নো মিডিয়া নীতি কার্যকর করতে হবে আপনারা জানেন যে নবম ওয়েস্ট বোর্ড কার্যকর হলো বাংলাদেশের অধিকাংশ অধিকাংশে নবম ওয়েস্ট বোর্ড কার্যকর হয়নি নবমজবোর্ড কার্যকর হয়েছে বলে সাংবাদিকদের নবমজবোর্ডের বেতন না দিয়ে নবমজবোর্ড দেখে বিজ্ঞাপনে নেওয়া হচ্ছে আমরা সুস্পষ্ট বসায় এই ঘোষণা করতে চাই ওয়েজ দিবেন না চালাতেই আমরা দেব না আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে অবিলম্বে স্বাধীন কার্যকর তথ্য কমিশন গঠন করা করতে হবে এখন একটা তথ্য কমিশন আছে তন্ত্রবিহীন তথ্য কমিশনের এর কোন কাজ আপনারা জানেন কে আমি জানি না এই যে বিরোধী নেতা হিসেবে তাদের কি কাজ আমি এখন কি কাজ করছে তা আমার জানা নেই আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া রেডিও সংবাদ সমস্ত অনলাইন ও মাল্টি মিডিয়ার জন্য নবম বৈজ বোর্ড বাস্তবায়ন এবং দশম বৈজ বোর্ড গঠন করতে হবে দীর্ঘদিন ধরে সাংবাদিকের জন্য নবম বৈজ বোর্ড কথা বলা হলেও কার্যদতা হচ্ছে না অধিকাংশ সংবাদ মাধ্যম নবম বৈজ বোর্ড মাধ্যমে নবম বৈজ কার্যকর হয়নি অথচ দ্রব্য মূল্য উদ্যোগতির কারণে জীবনযাত্রার ব্যয় বেড়েই চলেছে তাই বর্তমান সরকারকে দ্রুত নবম মজবুট বাস্তবায়ন এবং দশম মজবুট গঠনের বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে আমাদের চার নম্বর দাবি হচ্ছে সাংবাদিক সুরক্ষা নীতি মাল অপরায়ণ করতে হবে একইভাবে সংবাদপত্রের স্বাধীনতাকে যে কোনো মূল্যে রক্ষা দিতে হবে আইনি কাঠামো দ্বারা সুরক্ষা না সমাজ প্রতিনিয়ত রাষ্ট্র যন্ত্র দ্বারা নিবৃত হতে থাকবে এবং বর্তমান সময়ে প্রতিনিয়ত তাই হচ্ছে পাঁচ নম্বর সাংবাদিকদের সপ্তাহে ছুটি দুই করতে হবে সরকারি প্রতিষ্ঠানগুলোতে সপ্তাহে দুই দিন ছুটি বুক করে অধিকাংশ বেসরকারি প্রতিষ্ঠানেও সরকারি ছুটি দুই দিন চালু আছে কেবল সাংবাদিকদের ক্ষেত্রে একদিন আবার সাপ্তাহিক ছুটিতে কাজ করলে তার জন্য অডিও পান না আমরা সংবাদপত্রে দুই দিনের ছুটি দাবি করছি 6 নম্বর সাংবাদিক হত্যা হইরানি এবং নির্যাতন বন্ধ করতে হবে সাংবাদিক দম্পতি সাগর রুনিশো সাংবাদিক হত্যার তদন্ত বিচার সম্পন্ন করতে হবে সব সংবাদ মতায়ের স্বাধীনতা বিরোধী সকল কালা কারণ বাতিল করতে হবে আর আইন অনুযায়ী সাংবাদিকার ন্যাজ্য পানাহদের জন্য বিচার শ্রম আদরণ স্থাপন করতে হবে সাংবাদিকতা করতে গিয়ে সাংবাদিকার নানাভাবে হইরানি ও হামলা মামলা শিকার হন আর সব মামলা গাড়ি নিয়ে কোর্টের বারান্দায় ঘুরতে হয় সাংবাদিকদের থানা বা কোর্ট নয় সংবাদ সংক্রান্ত সকল মামলা শ্রম আদালতে নিষ্পন্ন করতে হবে নয় সংবাদপত্র সংবাদ সংস্থা রেডিও টেলিভিশন অনলাইন মাল্টিমিডিয়ার জন্য একটি সমন্বিত জাতীয় সংবাদ মাধ্যম নীতি মালা প্রণয়ন করতে হবে এই সমন্বিত নীতিমালার আওতায় প্রতিটি ভিন্ন মাধ্যমের জন্য ভিন্ন নীতিমালা থাকবে অনেক নীতিমালা প্রণয়ন পরণ না করে একটিpronged সম্পর্কিত নীতিমালা পালন করা হলে সেটি প্রয়োগ করা ও মেনে চলা সহজ হবে 10 নম্বর সংবাদ পত্র অনলাইন টেলিভিশন রেডিও সংবাদপত্র ও মাল্টি মিডিয়ার জন্য ভিন্ন হুইসবোর্ড করতে হবে বর্তমান পিন মিডিয়ার জন্য হুইসবোর্ড থাকলেও টেলিভিশন অনলাইন এর কোনো হুইসবোর্ড নেই তাই টেলিভিশন সাংবাদিকের চক্রী শেষে খালি হাতে